এই ইঁদুরের যন্ত্র লাগবে, ইঁদুরের যন্ত্র। এই ইঁদুর তোমার রক্ষা নাই, ধরা খাইলে জামিন নাই। এই মানুষের বাসায় বাড়িতে বিভিন্ন জায়গায় অনেক ইঁদুর আছে। আসেন ভাই, আপনাদের আমরা দেখাইতাছি। বিভিন্ন ধরনের ইঁদুরের ওষুধ আছে। আজকের জন্য মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা। এই যে একটা ওষুধ, ভাতের সঙ্গে তিন বেলা মিলাই দিবেন। ইঁদুর হুইয়া খাইলে বইয়া মরবো, বইয়া খাইলে হুইয়া মরবো, আর লাফায় লাফায় ফালায় ফালায় মরবো। বাইরে আসেন, আসেন, যার যার দরকার পরে আসেন। এই ইঁদুরের বংশ করে দিবে ধ্বংস। ইঁদুর চিকার মারামারি নষ্ট করে বাসাবাড়ি। ইঁদুর তোমার রক্ষা নাই, ধরা খাইলে জামিন নাই। এই যে ইঁদুরের ওষুধ নিয়ে যান, আসেন ভাই, যার দরকার এখনই আসেন। আজকের জন্য কোম্পানি অফার মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা। আসেন ভাই, কার কার লাগবে ভাই, একবার দেখে যান।
ভাই, আমার একটা দেন তো, আমার ভাই ইঁদুর ভরা।
এই যে ভাই, আমার ভাই আজকে আমার থেকে নিতে আইতাছে। ভাই, তে প্রথমবার আমার জন্য ফ্রি। আমাদের আজকে কোম্পানি যে নিবে প্রথমবারের জন্য ফ্রি, দ্বিতীয়বার আপনাদের টাকা নিয়ে কিনতে হবে। ভাইকে আমি একটা স্যাম্পল দিলাম, ভাই যদি কাজ করে প্রয়োজনে আরেকটা নিবেন। এই যে আপনি এটা লইয়া যান, আজকে ব্যবহার করেন, কালকে যদি প্রয়োজন হয় আবার লাগলে নিয়ে যাবেন।
একটু মিলাই দিয়া দেই, সিরা মুড়া কেন। ইঁদুর মরার গন্ধ আয় কইতে রে। ও হ্যাঁ, মনে হয় আমি তলে ইঁদুর মরা দিছিলাম। ওই কাম করছে রে, কাম করছে, ওষুধ কাম করছে, ওষুধ কাম করছে রে, ওষুধ কাম করছে, গন্ধ।